নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা আমি আজকে আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি করব এই যে চেলা মাছ বাজার থেকে নিয়ে এসেছি। তো চেলা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। দেখেন এই চেলা মাছগুলো খেতে বন্ধুরা খুবই টেস্টি। তো এই চেলা মাছটা আমি করব এই যে এই দেখেন এই যে দেশি সিম, এই সিম আর আলু দিয়ে তরকারি করব। তো আপনারা ভিডিওটা পুরো দেখবেন, সঙ্গে থাকবেন। আমি আগে সবজিগুলো কেটে নিই। বন্ধুরা মাছটা আমি ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। মাছটাতে আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। বন্ধুরা এই যে ছোট মাছ, এই মাছটা দিয়ে না তেল ঝালও খুব ভালো লাগে। আমি আগে ঢেলেছি, তেল ঝালের ভিডিও ঢেলেছি, এই মাছটা ভাপা ঢেলেছি, পাতুরি ঢেলেছিলাম, আপনারা দেখবেন পুরোনো ভিডিওতে রয়েছে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেব। একবারে আসবে না বন্ধুরা, দুইবারে ভাজতে হবে। বন্ধুরা এদিকে আলুটা আমার কাটা হয়ে গেছে, আমি এবার শিমটা কেটে নিচ্ছি। এই সিম দিয়ে বন্ধুরা এটারে আমরা তো নলডাঙ্গা সিম বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। আপনারা কেউ কমেন্ট করেন না বন্ধুরা, জানি না কেন। এইসব করতে তো বন্ধুরা পয়সা লাগে না, তাও আপনারা করেন না, জানি না। ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্ট করেন না। বন্ধুরা এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তরকারিতে দেবো তো এই জন্যে আর বেশি কড়কড়া করলাম না। এবার এই যে পরের যেগুলো রয়েছে এগুলোও ভেজে নেব।
এই মাছটাও ভাজা হয়ে গেছে বন্ধুরা, এটাও আমি তুলে নেব। আমি এবার তরকারিটা বসিয়ে দেবো। কড়াইটাতে আমি আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে দেবো তেজপাতা। এই যে সবজিটা আমি কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো গোটা জিরা, দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদটা বন্ধুরা পরে দেবো আমি। আর দিয়ে দেবো সামান্য ধনে গুঁড়ি আর একটুখানি জিরা গুঁড়ি। বন্ধুরা এটা আমি করবো কাঁচা লঙ্কা দিয়ে, এই কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, আর একটু ভাজা হবে। আমি এবার জলটা দিয়ে দেবো। তরকারিটা আমি এবার ঢাকা দিয়ে দেবো। আমি এবার এই মাছগুলো দিয়ে দেবো।
আলুগুলো বন্ধুরা গলে গেছে খুব সুন্দর। তরকারিটা আরো একটু ফুটুক। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটা আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা হয়ে গেছে আমার সিম আলু দিয়ে আর চেলা মাছ দিয়ে তরকারি। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। বন্ধুরা আপনারা একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর একটু কমেন্ট করুন, আপনারা করেন না প্লিজ। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।